নোয়াখালীতে উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করায় ফুলের শুভেচ্ছা ও আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীতে বিএনপির উপজেলা ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ভুলুকে ফুলের শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপির ও পৌর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। শনিবার বিকেলে জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো এবং সদস্য সচিব হারুনুর রশিদ আজাদের স্বাক্ষরিত প্যাডে এই উপজেলা আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এই সময় বেগমগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস, সদস্য সচিব মাহফুজুল হক আবেদ, পৌর বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন, সদস্য সচিব মোহাম্মদ মহসিন আলম সহ অনেকের নাম ঘোষণা করা হয়। এই সময় আহ্বায়ক কমিটিকে ফুলের শুভেচ্ছা প্রদান করেন উপজেলা যুবদলের আহ্বায়ক রুস্তম আলী সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।